জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি চলে এসো। আপনারা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও এবং জয়েন্ট হয়ে লাইভটাকে শেয়ার করে দেবে আপনার বন্ধু বান্ধবের মধ্যে। ঠিক আছে, লাইভটাকে আপনারা শেয়ার করে দেবেন একটু। তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে চলে এসো এবং লাইভটাকে শেয়ার করে দাও। তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়েছে, আমার লাইভটাকে শেয়ার করে দাও। হাই হ্যালো, কেমন আছেন আপনি? হ্যালো, কালকে বলছিলাম আপনি কোথা থেকে লাইভ দেখছেন? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? যদি আমার কথা শুনতে পান তো অবশ্যই বলবেন আপনি কোথা থেকে দেখছেন। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? কে আছিস তোর বাড়ি কাছ? আপনার নামটা কি একটু বলবেন? কেন বলবেন, একটু বললে ভালো হতো। আমার বাড়ির কাছ থেকে আছি তো আমি একটু চিনতে পারবো। তো আপনি নামটা বলে, তো আপনি লাইভটাকে শেয়ার করে দিন একটু। যদি আপনি একটু আপনার নামটা বললে ভালো হতো, কারণ প্রতিদিন আপনি আমার লাইভে আসছেন, কিন্তু আপনার নামটা জানলে খুব ভালো হতো।
তা আপনারা কে কোথায় আছে অবশ্যই লাইভটিকে শেয়ার করবে, ঠিক আছে? আপনারা কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমার লাইভে 4 জন জয়েন্ট হয়েছে। তাড়াতাড়ি লাইভটা শেয়ার করো এবং তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আজকে একটি কথা আছে, একটি গুরুত্বপূর্ণ আলোচনা আছে। ইউটিউব রিলেটিভ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা আছে। তো আপনারা তাড়াতাড়ি লাইভটি শেয়ার করে দিন। যত তাড়াতাড়ি শেয়ার করবে তত তাড়াতাড়ি আপনার বন্ধু বান্ধবরা জয়েন্ট হতে পারবে। তো আপনারা তাড়াতাড়ি আমার লাইভে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে এবং চ্যানেলটিকে ফলো করে দাও, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা একটি লাইক করে যাবেন, কারণ আপনার যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা বাজিয়ে যাবেন, কারণ এরপরে আসতে গেলে অবশ্যই আপনারা আসতে পারবেন সেখান থেকে। তার জন্য বলছি আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তা আপনারা কেউ কোথা থেকে আছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন। আপনারা চ্যানেলটিকে লাইক করছেন না, 5 মিনিট অতিক্রম। আপনার চ্যানেলটিকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবদের, তারা যাতে আমার চ্যানেলে জয়েন্ট হতে পারে। আপনার বন্ধু বান্ধবদের তারা যাতে আমার চ্যানেলে জয়েন্ট হতে পারে। আপনারা শুধু আমার চ্যানেলে আসছেন কিন্তু লাইক করছেন না। তাড়াতাড়ি 10টি লাইক পূরণ করুন, তারপরে আমি আমার আলোচনা শুরু করব। তাড়াতাড়ি 10টি লাইক পূরণ করুন। 10টি লাইক পূরণ হয়ে গেলেই আমি আমার কথাগুলি বলবো, যে আলোচনা আছে সেটা আপনাদের সামনে বলবো। তাড়াতাড়ি 10টি লাইক পূরণ করুন। অনেকেও দেখছেন কিন্তু লাইক করছেন না, একটু লাইক করে দিন প্লিজ। ঠিক আছে, তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান, কারণ আমি আপনাদের সামনে প্রতিদিন লাইভে আসবো। অবশ্যই আপনাদের চ্যানেল চেক করব কালকে থেকে, দেখি কালকে থেকে আপনাদের চ্যানেল চেক করতে পারছি কিনা।
কারণ আমার কাছে এখন একটি মোবাইল ফোন, একটি মোবাইল ফোন থেকে চ্যানেলটি চেক হয় না, তার জন্য আমি একটি মোবাইল ফোন অর্ডার দিয়েছি, ফ্লিপকার্টে অর্ডার করেছি, কালকে ডেলিভারি আসে তো অবশ্যই চ্যানেল চেক করব। তো তাড়াতাড়ি আপনার চ্যানেলটাকে লাইক করুন, লাইক করুন, তাড়াতাড়ি লাইক করুন, দেরি না করে। আর 1 মিনিট পরে আমি আমার আলোচনা শুরু করব। আলোচনা শুরু করব। তো আজকে হচ্ছে আমার আজকের ভিডিও যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা সবাই কী করি, প্রথমে নতুন ইউটিউবার, আমরা সবাই তো নতুন ইউটিউবার, তো নতুন ইউটিউবার বা পুরাতন ইউটিউবার যাই হোক, আমরা প্রথমে কী করি, খুব কম সময়ে আমরা 1000 সাবস্ক্রাইবার বা 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কীভাবে পূরণ করব সেটা আপনাদের বলবো। তো আমার ভিডিওটাকে অবশ্যই আপনারা তাড়াতাড়ি লাইক করুন এবং চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। তো আমরা নতুন বা পুরাতন যেই হোক না কেন, তো আমরা কীভাবে 1000 সাবস্ক্রাইবার বা 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ করব, ঠিক আছে। তো কেউ দেখা যাচ্ছে কেউ 1 মাসে, কেউ 2 মাসে বা কেউ 6 মাসে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারছেন না, ঠিক আছে। তো 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারছেন না, তো কী করতে হবে? তো তোমাদের সেই পূরণটা কেন হচ্ছে না, ঠিক আছে। তো কেন পূরণ হচ্ছে না 1000 সাবস্ক্রাইবার? 100 জনের কাছে ভিডিওটা পৌঁছায়, সেখান থেকে 100 যদি ক্লিক করে, তারপর দিন কী হবে, তার কাছে মানে পরের দিন 10 জনের কাছে নোটিফিকেশান যাবে এবং সেখান থেকে 10 জন দেখবে। আর এরপরে কি ইউটিউবের যে অ্যালগোরিদম আছে 100 জনের কাছে পাঠাবার, তুমি 100 জন ক্লিক করে তো ইউটিউবে 100 জনের কাছে পাঠাবার চেষ্টা করো, এই করে তোমার 200 জন হয়ে যাবে। তো ভিডিও শুধু করলে হবে না বা ভিডিও টাইমে দিলে হবে না, ভিডিওর কী কন্টেন্ট ভালো থাকতে হবে, ভিডিও ফুটেজ ভালো থাকতে হবে, তারপরে কি করতে হবে, সেই অডিও যে থাকবে বা সাউন্ড সেটা ভালো করতে হবে, সব কিছু তোমার সব কিছু ভালো করে এডিটিং ভালো করতে হবে, থাম্বনেল ভালো দিতে হবে, সব কিছু তোমাকে ভালো দিতে হবে, ঠিক আছে। তারপরে ইউটিউবে অ্যালগোরিদম যা আছে সেটা সবার কাছে পৌঁছাবে। তারপরে ভিডিও আপলোডের সময় কী করতে হবে, তোমার হ্যাশট্যাগ দিয়ে সবসময় ভিডিওটাকে আপলোড করতে হবে। হ্যাশট্যাগ দিয়ে ভিডিও আপলোড না করলে হবে না, টাইটেল লাগাতে হবে, ভালোভাবে টাইটেল লাগাতে হবে, ভালোভাবে কী করতে হবে, ট্যাগ লাগাতে হবে, ট্যাগ না লাগালে হবে না, সবসময় ট্যাগ লাগাবে, তারপর ভিডিও আপলোড করবে, ঠিক আছে। তারপরে কী হয়, অডিও রিটার্নসটা ভালো আসবে, ঠিক আছে, অডিও রিটার্নসটা ভালো আসবে, ভিউজ ভালো আসবে, এই মতো করে তোমার সব কিছুই ভালো আসবে। তো আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি ফলো করে যাবেন, কারণ এই মতো ইউটিউব রিলেটেড ভিডিও আপনাদের সামনে বলবো, প্রতিদিন বলবো। তো আপনারা অবশ্যই আমার লাইভে জয়েন হয়ে যাবেন এবং বন্ধু বান্ধবের মধ্যে আসবো। কালকে লাইভটি বলে দিই কী টপিক নিয়ে হবে। কালকে হবে যে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ করতে হবে, মাত্র 3টি টিপস ফলো করলে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ হবে, সেটা কালকে বলবো। তো আজকে যে আছে সেটা হলো আপনারা 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কীভাবে পূরণ করতে হবে এটা যদি বুঝতে পারেন তো অবশ্যই ভালো হয়, না বুঝতে পারেন তো অবশ্যই কমেন্ট করে বলবেন যে বুঝতে পারিনি, আপনাদের আবার পরে বলবো বা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো, ঠিক আছে। তো প্রথমে কী করতে হবে, প্রথমে তোমাকে করতে হবে যে ভিডিও ভালো করতে হবে। ভিডিওটাই ভালো করো, তাহলে যারা ভিডিওটা সবাইকে পৌঁছায় তাহলে কী হবে, অটোমেটিক তোমার সাবস্ক্রাইবারটা বেড়ে যাবে। তো সব প্রথমে কী করতে হবে, তোমাকে ভিডিও ভালো করতে হবে, ভিডিও ফুটেজ ভালো করতে হবে, ভিডিওর অডিও ভালো করতে হবে। তুমি যেই ভিডিও করো না কেন, ড্যান্সিং ভিডিও করো বা কমেডি ভিডিও করো, যা ভিডিও করো, তুমি সবসময় ভিডিও ফুটেজটা ভালো করতে হবে।
ঠিক আছে, এটা সবসময় করতে হবে। তোমাকে ভিউয়ার্সের পিছনে ছুটতে হবে না, অটোমেটিক ভিউয়ার্স চলে আসবে। এবার ভিউয়ার্স আসলে তোমার কি অটোমেটিক সাবস্ক্রাইবার বেড়ে যাবে। ঠিক আছে, ভিউয়ার্স আসে, তো ভিউয়ার্স আসলে তোমার কি সাবস্ক্রাইবার বাড়বে। এবার যদি ভিউয়ার্স বেড়ে যায়, সাবস্ক্রাইবার চলে আসে, তাহলে তোমার কি অটোমেটিক 4 ঘন্টা এবং 1000 সাবস্ক্রাইবার অটোমেটিক পূরণ হয়ে যাবে, খুবই তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। তোমার 1 বছর সময় লাগবে না, মাত্র 90 দিনের মধ্যেই হয়তো হয়ে যেতে পারে। তো যত তাড়াতাড়ি পারুন আপনার ভিডিও ভালো করুন, ভালো করুন, ঠিক আছে। আপনার ভিডিও ক্লিপ ভালো করলে সব কিছুই সব ঠিক হয়ে যাবে। তো দেরি না করে আপনি আজকে থেকে শুরু করুন ইউটিউব, ঠিক আছে। আপনিও আজকে থেকে ইউটিউবে ভিডিও বানাতে শুরু করুন এবং আপনারও ভিডিও ভালো করে ফেলুন, ঠিক আছে। বুঝতে পারলেন? যদি বুঝতে পারেন তো ভালো, না করে বলবেন। আপনি কে আছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। ভিডিও হবে সেটা বলে দেবেন। মাত্র 3টি টিপস ফলো করলে 4 ঘন্টা কিভাবে। তো আপনারা তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাবেন। কালকে সন্ধ্যা 7টার সময় আবার আমি লাইভে, ঠিক আছে। এখানে আবার কালকে দেখা হবে। Good night.